হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। অর্ণাস ফ্যামিলিতে তোমাদেরকে আবার একবার স্বাগত। আবার একটি নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি আমরা। আজকে আমার পিসি রান্না করতে চলেছে আর মাছের ঝাল। তো দেখো বন্ধুরা, ভিডিওটি পুরো অবধি আর মাছের ঝাল আর মাছের এই রেসিপিটা দেখো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা দেখো আর লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো ভালো লাগলে। আর যারা নতুন আছো চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই একটু কমেন্ট করো, তাহলে আমরা রেসপন্স করো, তাহলে আমরা বুঝবো যে তোমরা আমাদের ভিডিও তোমাদের ভালো লাগছে কি না। তো দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। চলো দেখা যাক মাছের মাছটা কীভাবে ঝাল করে আর মাছটা দেখে নিই আমরা।
দেখো বন্ধুরা, আর মাছটাকে এভাবে কেটে নিয়ে তারপর ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। এইভাবে মাখিয়ে নিতে হবে। তারপরে এটার যে মশলাটা করতে হবে সেটার ভিতর দিতে হবে তোমার হলো সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, আমন কুচি, রসুন কুচি দিয়ে মশলা পেস্ট করে নিতে হবে। তারপরে মশলাটাকে মাছের ভেতর দিয়ে লবণ হলুদ মাছের ভেতর মাখিয়ে নিতে হবে, ঠিক আছে? দেখো এর ভিতরে মাম্মা
দাঁড়ানোর চেষ্টা করছে, মাম্মা টাটা দিচ্ছে, মাম্মা টাটা, আবার বসে পড়েছে, টাটা টাটা।
খেলছে। তারপরে এর ভিতরে একটু কাঁচা তেল দিতে হবে, একটু হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিতে হবে ভালো করে। মাখিয়ে নেওয়ার পরে এটাকে গরম বসাতে হবে। তেল গরম হয়ে গেলে ওর ভেতর কড়াই দিয়ে দিতে হবে মাছটাকে। কড়াইয়ে দিয়ে ফেলতে হবে। দিয়ে ফেলার পরে হাই ফ্লেমে থাকবে। তারপরে উল্টে পাল্টে মাছটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। এরপরে যে থালা ধোয়ার জলটা থাকবে সর্ষের মানে মিশ্রণটার, সেই জলটা মাছের ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে হাই ফ্লেমে রেখে দিতে হবে পনেরো মিনিটের জন্য, বুঝলে? পনেরো মিনিটের জন্য এরকম ফুটবে। তারপরে তার পাঁচ মিনিট পর নামিয়ে নিলে রেডি আমাদের আর মাছের ঝাল। দেখো কী সুন্দর হয়েছে কালারটা, খেতেও খুব অপূর্ব হয়েছে, দেখতেও খুব সুন্দর।
টাটা বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি দেখো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো কেমন লাগলো। আর রান্নাটা একবার ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। ঠিক আছে, টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আবার পরের ভিডিওতে দেখাবে। টাটা করে দাও মাম্মা। হ্যাঁ, টাটা টাটা।